আসসালামু আলাইকুম। আশা করি আমার ইঞ্জিনিয়ার ভাই বোনেরা আপনারা ভালো আছেন। আসলে যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে, আমি সবসময় বলি যে আমরা আসলে কাউকে বর্তমানে সরাসরি চাকরি দিতে পারি না। অন্যদের ক্ষেত্রে কিভাবে কি জানি না, কিন্তু বিশেষ করে আমি বা আমার ইসিবি টিমে যারা কাজ করেন বা আমরা যারা যে সেক্টরগুলো নিয়ে কাজ করি, আসলে আমরা সরাসরি কাউকে কোথাও চাকরি ব্যবস্থা করে দিতে পারি না। কিন্তু আমরা একটা জিনিস চেষ্টা করি, সেটা হচ্ছে ইন্টারভিউ ব্যবস্থা করে দেওয়া। যেহেতু আমরা অনেক দিন ধরে এই সেক্টরে কাজ করি, তো আমরা চেষ্টা করি একজন যোগ্য ভাইকে যদি আমরা একটা যোগ্য জায়গা পৌঁছাইতে পারি, তাহলে কিন্তু এটা যে কাজ পারে ওনার জন্য ভালো, আর এটা করে কোম্পানির জন্য কিন্তু খুব ভালো। কারণ কোম্পানি, আপনারা জানেন বর্তমানে অনেকেই আছে বারবার চাকরি পরিবর্তন করি, এটা করে এত করে কিন্তু কোম্পানিগুলোও কিন্তু বিরক্ত। এজন্য কোম্পানি কোম্পানিগুলো চেষ্টা করে যে দক্ষ, যোগ্য, পরিশ্রমী যারা কোম্পানি কোম্পানিগুলোকে আউটপুট দিতে পারবে দিন শেষে, তাদেরকে কিন্তু কোম্পানিগুলো খুঁজে। আর বর্তমানে তো তো বর্তমানে তো আপনার চাহিদার অভাব নেই। একটা সার্কুলার হইলে কত ধরনের যে অ্যাপ্লিকেশন পড়ে, যারা এটা কাজ করেন ওনারাই ভালো জানেন। এজন্য কোম্পানিগুলো যাচাই বাছাই করে ম্যান পাওয়ার নেয় আর কি। তারপরে আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাচ্ছি। তো যে বিষয়টা শেয়ার করব, আমাদের সহযোগিতায় দুইজন ভাইয়ের চাকরি হয়েছে, দুইজনই অটোমেশন সেক্টরে আর কি। তো আলহামদুলিল্লাহ দুজনই স্যালারি অনেক ভালো। তো একটা ভাইয়ের সাথে আমার কিছুদিন পরিচয় হয়েছে, তো উনি একটু সমস্যায় আছেন, ওনার এই কাজে দক্ষ। পরে আমি ওনার সিভিটা নিলাম, দেখি যে আসলে উনি বিএফডি, অটোমেশন, পিএলসি আরও বিভিন্ন ডিভাইসের সাথে উনি সম্পর্কিত। উনি গাজীপুরে একটা প্রতিষ্ঠানে অলরেডি ট্রেনিংও করিয়েছেন। তো ওনার মধ্যে কিছু ছিল, পরে ওনার সিভিটা নিয়ে আমি কাজ করলাম। পরে আমার এক স্যারের মাধ্যমে আমি সিভিটি এইচআরে দিলাম। তো ওনার সিভিটি ওনারা দেখলো। ভাগ্যের কি বিষয় দেখেন, ওনার রিকোয়ারমেন্টের সাথে ওনাদের ম্যাচ হয়ে গেছে, যার কারণে উনি ইন্টারভিউ কল পান, ইন্টারভিউ দেন। ওনার যোগ্যতা অনুযায়ী ফাইনালি উনি চাকরিটি পেয়েছেন, অলরেডি অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছেন। ওনার সাথে আমার ইতিমধ্যে কথা হয়েছে। আরেকজন ভাই ঠিক একই অবস্থা। আসলে অনেকেই আছেন আমার সাথে বা ইসিবির সাথে অনেক দিন ধরে লেগে আছে, কোনো সুযোগ হচ্ছে না। আবার অনেকেই আছে একদিনের পরিচয় সুযোগ হয়ে যাচ্ছে। আসলে এখানে আমাদের কিছু করার নাই ভাই, বুঝছেন। আমরা চেষ্টা করি সবাইকে সহযোগিতা করার। অলরেডি অনেকের সিভি আমরা নিয়েছি, বিভিন্ন জায়গায় দিচ্ছি, অনেকে ইন্টারভিউ কল পাচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, ইন্টারভিউ খারাপ করতেছেন চাকরি হচ্ছে না, যারা ভালো করতেছেন চাকরি হচ্ছে।
আর আপনারা যারা আমাদেরকে সিভি দিচ্ছেন, আমরা শুধু এতটুকুই করতে পারবো। কোনো একটা কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিলেন, লিখিত পরীক্ষা দিলেন, যদি আপনার পরীক্ষা ভালো হয়, লিখিত পরীক্ষা ভালো হয় বা ভাইবা ভালো হয়, যদি আমাদের কাছে সুযোগ আমাদের কাছে যদি সুযোগ থাকে, হয়তো আমরা সুপারিশ করতে পারি যে স্যার এই ছেলেটা রিটেন পরীক্ষা ভালো করছে বা ভাইবা ভালো হয়েছে, একটু দেখেন। ওনারা ওনাদের ডিমান্ড অনুযায়ী বা ওনারা সব কিছু মিলে যদি ঠিক হয় তাহলে ওনাকে নিবে, না হলে নিবে না, এটা কোম্পানির বিষয়। আমরা তো আর এখানে এইচআরেরও ক্ষমতা নেই যে চাকরি দিয়ে দেওয়া, বা আমাদেরও তো ক্ষমতা নেই। এখানে সব কিছু নির্ভর করবে টপ ম্যানেজমেন্ট। এইচআরের উপরেও কিন্তু সিনিয়র আছে, সিনিয়র উপর সিনিয়র আছে, তাই না? এখানে এরকম আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বেতন দিবে, আপনি একজন অদক্ষ লোক, পছন্দ লোক আর না বসায় রাখবেন, দুই দিন পরে কিন্তু আপনার চাকরি থাকবে কিনা এটা সন্দেহ। এই জন্য এইচআররা এটা খুব সতর্ক সহকারে ম্যান পাওয়ার হায়ার করেন। তো যাই হোক, আসলে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আমাদেরকে সিভি দিচ্ছেন, আমরা সিভিগুলো বিভিন্ন জায়গায় দিচ্ছি, আপনারাও দেন। শুধু আমাদের অপেক্ষা করবেন না, দয়া করে। অনেকে দেখলাম মেসেজ দিচ্ছে, ভাই আমি তো সিভি দিচ্ছি, আমার ইন্টারভিউ কল কবে পাবো, ভাই আমার চাকরি কবে হবে, এইরকম বিরক্ত করে কেন ভাই? আপনি চেষ্টা করেন না ভাই, আমরা আমরাও চেষ্টা করি, আপনিও করেন, সবাই মিলে চেষ্টা করলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। শুধু আমাদের অপেক্ষা করে বসে থাকবেন না, আর পড়াশোনা করবেন। আর যে দুইজন ভাইয়ের চাকরি হলো, আপনাদের জন্য আপনাদের জন্য শুভকামনা। এখানে আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা চাকরি পেয়েছেন। আমরা শুধু জাস্ট সোর্স হিসাবে কাজ করছি। আপনার সিভিটা জাস্ট আপনাদের সিভিগুলো জাস্ট আমরা জায়গা মতো পৌঁছে দিচ্ছি, বাকিটা আপনারা ইন্টারভিউ, শর্ট লিস্ট সব কিছু আপনাদের যোগ্যতা। এখানে আমাদের এরকম না যে দুলালের নাম ছিল বা ইসিবির নাম ছিল আপনি ইন্টারভিউ কল পাইছেন, এরকম না। আপনার আপনি যেহেতু আপনারা যেহেতু এক্সপিরিয়েন্স, কোম্পানির রিকোয়ারমেন্টের সাথে আপনাদের ম্যাচ হয়েছে, কোম্পানি ইন্টারভিউ কল করছে, চাকরি আপনাদের যোগ্যতা, আপনারা ইন্টারভিউ দিয়েছেন, ভাইবা দিয়েছেন, আপনাদের যোগ্যতা আপনারা চাকরি পেয়েছেন। এখানে জাস্ট আমরা সোর্স হিসাবে কাজ করছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদেরকে সিভি দিয়েছেন ধৈর্য ধরেন, আপনারাও চেষ্টা করেন, আর সামনে আরও সার্কুলার আসবে, আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করব। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম।